haleem হচ্ছে বছর জুড়ে প্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম একটা, তবে শীতে মনে হয় একটু বেশি প্রিয় হয়ে ওঠে। শীতের সময়ে হালিমের দোকানে ভিড়টা একটু বেশি জমে হালিম খাওয়ার জন্য। তীব্র শীতে গরম গরম হালিম খেতে কিন্তু বেশ দারুণ লাগে, তাই না? তাই আজ শেয়ার করব হালিম কিভাবে বাসায় তৈরি করা যায়, সেই সাথে হালিমের মশলা। এই দুইটা উপকরণ বানিয়ে নিলেই পুরো শীত জুড়ে ঘরেই হালিম রান্না করে খেতে পারবেন পুরো পরিবার সহ, আর এতে খরচও অনেকটা কম হবে। হালিমের জন্য আমি যে ডালগুলো নিয়েছি প্রথমে এগুলো দেখাচ্ছি। নিচ্ছি 1/4 কাপ মাসকলাই বা মাছ ডাল, 1/4 কাপ মসুর ডাল, 1/4 কাপ ছোলার ডাল, 1/4 কাপ মুগ ডাল, 1/4 কাপ খেসারির ডাল, 1/4 কাপ আস্ত গম আর 1/4 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এই মিশ্রণগুলোর মধ্যে থেকে যদি দুই একটা উপকরণ হাতের কাছে না থাকে তাহলেও কিন্তু হালিম মিক্স তৈরি করা যাবে। পোলাওয়ের চালের সঙ্গে 3-4 রকমের ডাল মিশিয়েই হালিম মিক্স তৈরি করতে পারবেন। এতেও কিন্তু টেস্টটা বেশ ভালোই হবে, মন্দ হবে না। এখন চুলায় বসিয়ে হালকা আঁচে একটু সময় নিয়ে সবগুলো উপকরণ মুচমুচে করে ভেজে নিতে হবে। এই সময়ে কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে ছোট ডালগুলো পুড়ে যেতে পারে। তাই একটু সময় নিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ যদি একসঙ্গে ভেজে নিতে রিস্কি মনে হয় তাহলে একটা একটা করেও ভেজে নিতে পারেন। সবকিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আপনি চাইলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারবেন। গুঁড়ো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো একটু দানাদার রেখে আমি গুঁড়ো করেছি। একটু দানাদার রেখেই গুঁড়ো করতে হবে, একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন হালিমের মশলাটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি 6টা এলাচ নিয়েছি, 3 টুকরো দারচিনি নিয়েছি আর সামান্য একটু জয়ত্রী, সামান্য একটু জয়ফল আর পরিমাণ মতো গোলমরিচ। এই তিনটা মশলার ফ্লেভার খুব স্ট্রং হয়, তাই একটু বুঝে শুনে দিতে হবে যেন কোনোভাবেই বেশি না হয়। নিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ জিরা, 1 চা চামচ শাহি জিরা, 6-7টা লবঙ্গ, 3-4টার মতো তেজপাতা, 6টার মতো শুকনো মরিচ, হাফ চা চামচ রাঁধুনি, 1 টেবিল চামচ সরিষা আর নিয়েছি 1 চা চামচ পোস্ত দানা আর 1 চা চামচ মেথি। এখন এই সবগুলো মশলা অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে মুচমুচে করে নিতে হবে। যদি সবগুলো মশলা একসঙ্গে ভেজে নিতে রিস্কি মনে হয় তাহলে বড় মশলাগুলো আলাদা আর ছোট মশলাগুলো আলাদাভাবে ভেজে নিতে পারেন। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আপনি চাইলে এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারেন। এই দুটো উপকরণ বানিয়ে বয়মে ভরে বাইরে রেখেই খেতে পারবেন 1 মাসের মতো। আর মাঝে মাঝে রোদ্রে দিলে আরও বেশি সময় ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে 3 থেকে 4 মাস অনায়াসে ভালো থাকবে। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, তো তৈরি হয়ে গেল আমাদের হালিম মিক্স, সেই সাথে মশলা। আশা করছি রেসিপিটা সবার পছন্দ হবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি দেখেই চলে যাবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।